নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে সারা দেশে নিরাপত্তা বলয় কঠোর করা হচ্ছে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে চারটি নির্দিষ্ট জেলা: গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও ফরিদপুর। পুলিশ সদর দপ্তরের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী এই জেলাগুলোতে মোতায়েন করা হচ্ছে বাড়তি ফোর্স এবং বাড়ানো হচ্ছে গোয়েন্দা নজরদারি। কেন এই চার জেলাকে আলাদাভাবে দেখা হচ্ছে? কোনো বড় নাশকতার ছক কি পেয়েছে গোয়েন্দারা? আজকের বিশেষ বিশ্লেষণে আমরা দেখব এই হাই অ্যালার্টের পেছনের আসল কারণ। আপনারা যারা এই চ্যানেলে নতুন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চাপুন। সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদন বলছে, এই চারটি জেলাকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু সাধারণ পুলিশ নয়, মোতায়েন করা হচ্ছে ডগ স্কোয়াড, ড্রোন এবং প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা। পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্রের আশেপাশে বহিরাগতদের চলাচল এবং সন্দেহজনক রাজনৈতিক তৎপরতার উপর যেন কড়া নজর রাখা হয়। মূলত ভোটের দিন কেন্দ্র দখল কিংবা সহিংসতা রুখতেই এই নজিরবিহীন নিরাপত্তা পরিকল্পনা। কেন এই চার জেলাকেই টার্গেট করা হলো? এর কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ বিশ্লেষকরা তুলে ধরেছেন। গোপালগঞ্জ সহ এই চারটি জেলা ঐতিহাসিকভাবেই আওয়ামীলীগ সরকারের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। পট পরিবর্তনের পর এই অঞ্চলে এক ধরনের রাজনৈতিক চাপা উত্তেজনা বিরাজ করছে। ফলে নির্বাচনের দিন এখানে শৃঙ্খলা বজায় রাখা প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বিগত দিনে এই অঞ্চলগুলোতে রাজনৈতিক সংঘর্ষের বেশ কিছু ঘটনা ঘটেছে। বিশেষ করে 2024 সালে সেনাবাহিনীর উপর হামলা এবং পরবর্তীতে জুলাইয়ের সংঘাতের মতো ঘটনাগুলো মাথায় রেখে এবার কোনো ঝুঁকি নিতে চাইছে না আইন শৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা তথ্যে দেখা গেছে, নির্দিষ্ট কিছু মহল সাধারণ ভোটারদের কেন্দ্রে আসা ঠেকাতে ভয়ভীতি দেখাতে পারে। তাই পুলিশের এই বাড়তি নজর আসলে ভোটারদের মনে আস্থা ফেরানোর একটি কৌশল। ডিজিটাল নজরদারি এবং মোবাইল পেট্রোলের মাধ্যমে ভোটারদের নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আনার নিশ্চয়তা দিতে চায় প্রশাসন। শুধু পুলিশ নয়, জেলা প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি এবং আনসার বাহিনীর মধ্যে সমন্বিত একটি নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। চার জেলার পুলিশ সুপাররা নিজস্ব এলাকাভিত্তিক ঝুঁকি মূল্যায়ন করে বিশেষ রিপোর্ট পাঠিয়েছেন পুলিশ সদর দপ্তরে। সীমান্তবর্তী জেলাগুলোর পাশাপাশি এই চারটি জেলাকে ঘিরে এক ধরনের নিরাপত্তা চাদর তৈরি করা হচ্ছে, যাতে বহিরাগত কেউ নির্বাচনী এলাকায় ঢুকে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞে নিরাপত্তা নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ। গোপালগঞ্জ সহ এই চার জেলার সাধারণ মানুষ কি নির্বিঘ্নে ভোট দিতে পারবে? বাড়তি এই নজরদারি কি সহিংসতার শঙ্কা দূর করতে পারবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। দেশের সব গুরুত্বপূর্ণ খবরের চুলচেরা বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।